আগামী 48 ঘন্টায় আবহাওয়া বড় বদল, তিনটি জেলায় বৃষ্টি পূর্বাভাস। তো আগামী 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফাল্গুনের আবহাওয়া খামখেয়ালিপনায় ভোর ও রাতের ঠান্ডা আমেজের পর দিনভর প্রখর রোদের তীব্র গরমের অনুভূতি, তাপমাত্রা ওঠাপড়া যেন নিয়ম হয়েই দাঁড়িয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। আজ সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী 5 দিন তাপমাত্রা সেরকম কোনো অন্যতম হেরফের হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে তিনটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে শেষ আবহাওয়া মেজাজ বদলাবে। আগামী সপ্তাহ থেকে বাড়তে শুরু করবে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। মার্চের দ্বিতীয় সপ্তাহে নাতিশীতোষ্ণ আবহাওয়া বিদায় নেবে, গরমের প্রকোপ বাড়বে, শীতের শেষ পরশ মিলিয়ে যাবে। আগামী সপ্তাহ থেকে শুরু হবে গ্রীষ্মের দাপট। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার থেকে দার্জিলিং এবং কালিম্পংয়ে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। শুক্র শনিবার এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে শনিবারের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাহাড়ি এলাকায় ঝড় বৃষ্টির কারণে আবহাওয়া উল্লেখযোগ্য পরিবর্তন হতে পারে। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের দক্ষিণ ভাগে আবহাওয়া শুষ্ক থাকবে, তবে আগামী দুদিনে কিছুটা তাপমাত্রা কমতে পারে। আগামী 48 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে। শীতের শেষে এই সামান্য তাপমাত্রা পতন সাময়িক হলেও দিনের বেলায় গরমের দাপট বজায় থাকবে। আবহাওয়া দপ্তরে এমন খামখেয়ালিপনা দেখে সাধারণ মানুষ ইতিমধ্যে কনফিউশন পড়েছেন। কখনো কি পরবেন সেই হিসাবে রাখা যেমন মুশকিল। সকালে ঠান্ডা, দুপুরে গরম, রাতে আবার ঠান্ডা। তবে আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, আগামী সপ্তাহ থেকেই গরমের প্রভাব শুরু হবে। তাই এখন থেকেই গরমের প্রস্তুতি শুরু করে দেওয়াই ভালো। বিশেষত যারা উত্তরবঙ্গে যাবেন তাদের সঙ্গে ছাতা এবং প্রয়োজনীয় সরঞ্জাম রাখতে বলা হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।